কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আপনার চোখে বা আপনার কাছে আসলে ড্রিম ক্যারিয়ার জিনিসটা কি? অর্থাৎ একটা মানুষ তার ক্যারিয়ারকে এত পারফেক্ট করতে চায়, আমি একটু কালারটা চেঞ্জ করে দিই, একটা মানুষ তার ক্যারিয়ারকে এতটা পারফেক্ট করতে চায় যে তার যে ড্রিম গোলসগুলো রয়েছে সেগুলো কি ফুলফিল হয়ে যাবে একই সাথে। এখন কথা হচ্ছে যে এই জিনিসটা আপনার গড়তে চাইলে বা গড়তে হলে সবার আগে আপনার কি লাগবে? আপনার লাগবে স্কিল। আমি স্কিলের কথা কেন বলছি? কারণ আপনি যেই জায়গায় যান না কেন, আপনি যেখানেই যান না কেন দুনিয়াতে, আপনাকে তারা হায়ার করবে, বা আপনি যদি একটা নিজের বিজনেস ক্রিয়েট করতে চান সেই ক্ষেত্রেও তারা জাস্ট আপনার একটা জিনিসই দেখবে, অ্যান্ড that is তাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে স্কিল। আমার কাছে একটা সার্টিফিকেটওয়ালা অনেক ব্রেইনি অনেক স্টাডিয়াস একটা মানুষ আসলো, বাট তার কোনো স্কিল নেই, আলটিমেটলি তাকে নিয়ে তো আমার কোনো লাভ হবে না, হবে? তো এখন কথা হচ্ছে যে এই স্কিল এক্সপার্টিসটা আসলে আমরা কিভাবে গেইন করব সেটা হচ্ছে প্রশ্ন। আপনি হতে পারে একজন স্টুডেন্ট যে স্কুলে আছেন, হতে পারে একজন স্টুডেন্ট যে কলেজে আছেন, অথবা হতে পারে একজন ভার্সিটি স্টুডেন্ট, ঠিক আছে? এবং অথবা আপনি এমন হতে পারেন যে ভার্সিটি আপনি মাত্র ব্যাচেলার শেষ করেছেন, কিন্তু আপনি চিন্তা করতেছেন যে আসলে আমি যে এই যে আমি মানে বেসিক্যালি আমি যে ধাক্কা থেকে মানুষকে বাঁচানোর ট্রাই করি, ওই ধাক্কাটা আপনি খেয়ে গেছেন যে আমি জব নিতে গেছি, আমাকে তারা এখন আজ আমি তো সারা জীবন আমি তো আমার ইন্টার আমাকে আপনি মানে সার্কিট নিয়ে যা মন চাই দেন কোনো সমস্যা নেই, ঠিক আছে, কিন্তু ওই সার্কিট যে মিলাই ঝিলাই যে কিছু একটা বানাইতে হবে, এই ফিজিক্যাল স্কিলটা তো আমার মধ্যে নাই। অর্থাৎ আমি রোবোটিক্সে একটা তার লাগাইতে পারি না, অথচ আমি একটা ট্রিপল ইঞ্জিনিয়ার জাস্ট because আমার কাছে সার্টিফিকেট আছে। তো এই প্রবলেমগুলো যারা ফেস করেন, এরপরে তারা হচ্ছে কি স্কিলের বাজারে ঢুকে, তারা চিন্তা করে কি আমার এখন স্কিল গেইন করা দরকার, তাদের জন্যই বেসিক্যালি আমার এই গাইডলাইনটা। এখন কথা হচ্ছে যে প্রথমত আপনি একটা স্কিল কিভাবে ইয়া করবেন। আমি ধরে নিচ্ছি যে আপনার স্কিল সম্পর্কে কোনো ধারণা নাই, ঠিক আছে, আপনার স্কিল সম্পর্কে বিন্দুমাত্র কোনো ধরনের ধারণা নাই। সেক্ষেত্রে আপনার প্রথমে কি করতে হবে, আপনার একটা স্কিল এক্সপার্ট হতে হবে। অর্থাৎ what is skill expertise? Skill skill expertise এই জিনিসটা আসলে কি? প্রথমত ধরেন আমি যদি একটু ইন ডিটেইল আমি যদি একটু বলি আপনাকে, একটা বোর্ড নিয়ে এসে আমি এখানে আসছি বোর্ড। প্রথমত ধরেন এটা হচ্ছে আপনি, ঠিক আছে, আপনি একটা স্কিল গেইন করতে যাচ্ছেন, যেটার জন্য বেসিক্যালি আপনি গেলেন ইউটিউবে, সেখান থেকে আপনি কিনলেন একটা কোর্স, সেখান থেকে আপনি হলেন স্কিলড, এবং এই স্কিলড হওয়ার পরে একটা পর্যায়ে গিয়ে আপনি টাকা ইনকাম করা শুরু করলেন, এবং টাকা ইনকাম করতে করতে একটা সময় আপনি ওই স্পেসিফিক স্কিলের উপরে এক্সপার্ট হয়ে গেলেন।
This is vertically, this is basically আপনি ইউ আর একটা জিরো, আপনি একটা জিরোতে ছিলেন, এখান থেকে আপনি এই পর্যন্ত আসছেন। এই ইন্টায়ার রোডম্যাপটাই হচ্ছে কি একটা স্কিল এক্সপার্টিজের বা একটা স্কিল একটা স্কিল এক্সপার্টের রোডম্যাপ। আপনি হতে পারে আপনি যখন এক্সপার্ট হয়ে যাবেন, এই এক্সপার্ট হওয়ার পরে আপনার টার্গেট এখনও টাকাই থাকবে, কিন্তু আপনি এখান থেকে অনেক ফ্লো পাবেন, ওয়ার্ক ফ্লো পাবেন। যেমন আপনি চাইলে basically you can become a tutor, অর্থাৎ আপনার ওই স্কিল সেক্টরের উপর আপনি একটা টিচার হয়ে যেতে পারেন, আপনি মানুষকে শিখাবেন, অথবা আপনি একটা কোম্পানি খুলে ফেলে খুলে বসতে পারেন যে আমি এই কাজটা পারি, আমার আন্ডারে আমি পাঁচজন মানুষ নিব এবং ক্লায়েন্ট থেকে কাজ এনে কাজটা আমি পাঁচজনের মধ্যে ভাগ করে দিব, আমি নিজেও করব, এবং একটা পর্যায়ে একটা ভালো একটা রেভিনিউ আসবে আমার, সবাই ভাগ করে আমরা একসাথে চলাফেরা করবো। সো এই একটা ডিপার্টমেন্টে যেতে পারেন, আপনার সমস্যা নেই। এই যে specific, so basically this is what a skill expert is known as, ঠিক আছে? অর্থাৎ আপনি একটা স্কিলের উপর একদম দক্ষ হয়ে গেছেন, you know each and everything about that particular thing. Skill expert হওয়া অনেক কঠিন একটা জিনিস, ঠিক আছে? কিন্তু you need to start at somewhere. Okay, এখন আমরা আসবো আমাদের নেক্সট টপিকে। এটা গেল। এরপর আমি যদি বলি, প্রথমত আপনি যখন জার্নিটা শুরু করবেন যে আপনার ওই স্কিল এক্সপার্ট হওয়ার ড্রিমটা আসছে, ঠিক আছে, বাট আপনি এখন একটা জার্নি শুরু করবেন, সেক্ষেত্রে আপনি আসলে কি করবেন? প্রথমত আপনার দেখতে হবে যে বাজারে ইন ডিমান্ড স্কিল কোনগুলো আছে। প্রথমত প্রত্যেকটা স্কিলেরই ডিমান্ড আছে, ঠিক আছে? একটা টাইপরাইটার, সে জাস্ট টাইপ করে, অথবা একটা কি বলবো লাইক মানে কিভাবে বুঝিয়ে বলি, একটা সেলুনে যে চাকরি করে তারও স্কিল থাকে এবং তার ওই স্কিল দিয়ে সে টাকা ইনকাম করতেছে। কিন্তু আপনার মাথায় রাখতে হবে, যেহেতু আপনি আপনি একজন নিউ কামার, আপনার প্রায়োরিটি থাকতে হবে দুইটা, আপনি দুইভাবে উঠতে পারবেন। এক নাম্বার আপনার প্রায়োরিটি থাকবে হচ্ছে মাইসেলফ, এবং আরেকটা থাকবে হচ্ছে টাকা। অর্থাৎ আপনি দেখবেন যে আপনি কোন জিনিসটাকে আসলে বেটার প্রেফার করেন। আপনি যদি চিন্তা করেন যে আমি নিজে যেটা পছন্দ করি আমি সেটা করবো, আপনি সেটা করে টাকা ইনকাম করতে পারবেন। অথবা আপনার যেখানে টাকা বেশি, অর্থাৎ এই যে আমাদের যেমন এই যে এআই কোর্স, ওয়ার্ডপ্রেস কোর্সগুলো যে রয়েছে, যখন আমাদের এআই এআই এর যুগ এখন, সো বেসিক্যালি আপনি এখন যদি এআই নিয়ে কাজ করেন আপনার টাকা ইনকাম চান্স করার চান্সেস বেশি। আপনার এখন হচ্ছে ওয়েবসাইট আজীবন, ওয়েবসাইট যখন থেকে শুরু হয়েছে এটা আজীবন চলতেছে, এগুলো নেভার এন্ডিং সাবজেক্ট, এগুলো ওয়েবসাইট অলওয়েজ মানুষ বিল্ড করবে, ঠিক আছে? So basically you can learn WordPress. এগুলো হচ্ছে আপনার ইন্ডিভিজুয়াল স্কিলের ভ্যারাইটি, অর্থাৎ আপনি কোন স্কিলটা চাচ্ছেন সেটা আপনার চিন্তা করতে হবে। এরপর আমি যদি বলি আপগ্রেডিং, অর্থাৎ আপনার যে স্কিলটা আপনি যেটা শিখতেছেন, আপনি যে স্কিলটা শিখতেছেন আপনার মাথায় রাখতে হবে যে আমরা বলি না যে লাইক ডাক্তারি জীবনও পড়বো না, ঠিক আছে, because ডাক্তারিদের আজীবন পড়াশোনা করতে হয়। আমি আপনার একটা কথা বলি, যে কোনো সেক্টর, যে কোনো সেক্টরে আপনার আজীবন পড়াশোনা করতে হবে। এই যে ওয়ার্ডপ্রেসের, এই যে ওয়ার্ডপ্রেসের যেই যারা যারা হচ্ছে ওয়েব ডেভেলপার রয়েছে, ঠিক আছে, ওয়ার্ডপ্রেসের যখন নতুন কোনো আপডেট আসে এদের বসে বসে এটা নিয়ে রিসার্চ করতে হয়।
ঠিক আছে? কোনো নতুন ধরনের যখন এআই আসে, ঠিক আছে, কন্টিনিউয়াস কন্টিনিউয়াস রিসার্চের মধ্যে থাকতে হয়। এবং আপনিও পার্সোনাল, আপনি কোডিং করতে চান, আপনি ডিজাইনিং করতে চান, ডিজাইনিং করতে চান, সেক্ষেত্রে কি আপনার ধরেন অ্যাডোবি প্রিমিয়ার প্রো বা অ্যাডোবি ফটোশপের নতুন একটা ফিচার আসছে, আপনি এই ফিচার দিয়ে কি করতে পারবেন এটা আপনার রিসার্চ করতে হবে না? সো বেসিক্যালি আপনার যেটা করতে হবে যে একটা স্কিল শিখছি আমি, এটা শেখার পরে আমি যদি চিন্তা করি যে আমি স্কিল শিখছি, আমি টাকা ইনকাম করবো, আমি এটা নিয়ে কোনো আপগ্রেড করবো না, সেক্ষেত্রে আপনি একটা বড়সড় মারা খাবেন, ঠিক আছে? সো আপনার বেসিক্যালি যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার কন্টিনিউয়াস আপগ্রেড করতে হবে, আপনার উপরে কীভাবে যাইতে হয় এটা চিন্তা করতে হবে, ঠিক আছে? ওই সেক্টরে আপনি যদি একজন ফটোশপ ইউজার হয়ে থাকেন, জাস্ট ওই ফটোশপে এডিট করা নিয়ে বসে থাকলে চলবে না, আপনি আরও আর্ন করে, আপনি আরও মানে নলেজ আর্ন করে কীভাবে ইন্টার ডিজাইনিং কীভাবে ইন্টার ডিজাইনিং সেক্টরটাকে আপনি রুল করতে পারবেন, ডিজাইনিং সেক্টরের যে কোনো কাম, যে কোনো কাজ আপনি যেটা করতে চাচ্ছেন সেটাই যেন করতে পারেন, এরকমভাবে আপনাকে নিজেকে আপগ্রেড করতে হবে। সো বেসিক্যালি ফার্স্টে ছিল আমাদের স্কিল এক্সপার্ট, একটা স্কিল এক্সপার্ট হতে হবে, এটা মেন্টালিটি নিজেকে মাথাকে সেট করতে হবে। তারপরে কি আমাদের ইন ডিমান্ড যে স্কিলটা, সেই স্কিলটা নিয়ে কাজ করতে হবে। তারপরে আমাদের কি আপগ্রেড, অর্থাৎ নিজেকে আপগ্রেড করতে হবে। এরপর আমি যদি বলি, এটা হচ্ছে বেসিক্যালি একদম লাস্টের টপিকটা, যেটা হচ্ছে একটা রোড ম্যাপ ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? আমি যে কথাগুলো বললাম এই জিনিসগুলোর মধ্যে থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট এটা, এটা হচ্ছে বেসিক্যালি একটা মানে একটা এটা হচ্ছে বেসিক্যালি আমাদের একটা ফাইভ স্টার টপিক। এখন কথা হচ্ছে রোড ম্যাপ কেন আমার ক্রিয়েট করতে হবে। ধরেন ধরেন আপনি আবার আপনি একজন মানুষ, সরি ধরেন আপনি একজন মানুষ যে হচ্ছে ওই যে এক্সপার্টের জায়গায় যেতে যাচ্ছেন আপনি, এটা হচ্ছে আপনার এক্সপার্টের জায়গা। মনে আছে আমি এখানে কিছু একটা আঁকছিলাম যে এখান থেকে এখানে গেছি, এখান থেকে এখানে গেছি, এখান থেকে এখানে গেছি। সেম ওয়েতে it was a freaking road map. আমি কিন্তু একটা ম্যাপের মতন দেখাইছি যে আপনি এখান থেকে সবার আগে আপনি স্কিলড হয়েছেন, আপনি সরি আপনি এখান থেকে সবার আগে ইউটিউবে গেছেন, ইউটিউব থেকে কোর্সে গেছেন, কোর্স দেখে আপনি স্কিলড হয়েছেন, স্কিল হয়ে টাকা ইনকাম করছেন, তারপর আপনি একটা পর্যায়ে এক্সপার্ট হয়েছেন। সেম ওয়েতে basically what you have to do is is that আমি যে রোড ম্যাপটা ক্রিয়েট করছি আপনি রোড ম্যাপটা ক্রিয়েট করতে পারবেন, আপনার ওই রোড ম্যাপটা ক্রিয়েট করতে হবে। এবং রোড ম্যাপের জন্য আপনার ফার্স্ট অফ অল যেটা করতে হবে সেটা হচ্ছে রিসার্চ। আপনার রিসার্চ করতে হবে। Road map itself is a result of research. আপনি যত বেশি রিসার্চ করবেন আপনার রোড ম্যাপ তত বেশি স্ট্রং হবে। রোড ম্যাপ ইউজারদের ক্ষেত্রে আপনি কি করতে পারেন, যেহেতু আপনার ফাইনাল টার্গেট হচ্ছে এটা, সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, ওনারা কিভাবে উঠছে, ঠিক আছে, ওনারা কিভাবে উঠছে আপনার এটা চিন্তা করতে হবে যে how did they get there. এবং এরপরে আপনার যেটা করতে হবে যে ওনারা যেহেতু ওনারও তো একটা সময় নিউ কামার্স ছিল, ওনারা ওনাদের কাজের মাঝখানে এরকম কিছু গ্যাপ রেখে দিবে।
এরকম কিছু গ্যাপ কেটে রেখে দিবে। আপনার মাথায় টার্গেট থাকবে হচ্ছে যে এই গ্যাপগুলো আমি টাচই করবো না, এই গ্যাপ না টাচ করে আমি যদি ডিরেক্ট একটা চিকনে বুদ্ধি দিয়ে আমি সামহাও যদি জাস্ট পৌঁছে যেতে পারি। অর্থাৎ কি ওনাদের রোডম্যাপটা আপনি রিফাইন করতে পারেন, অথবা আপনি চাইলে নিজের রোডম্যাপ একদম নিজের মতন আপনি আস্তে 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 গ্রো করতে পারবেন, ঠিক আছে? আমি আপনাকে একটা পার্সোনাল ইনফরমেশন দিই, যেটা হচ্ছে যে I I have seen আমার সেক্টরেই হচ্ছে বেসিক্যালি মানুষ পাঁচ বছর লাগে গ্রো করে, আবার মানুষ মাত্র ছয় মাসেও গ্রো করে। Everything depends on the road map. এই দুইটা মানুষের মধ্যে জাস্ট দুইটা জায়গায় হচ্ছে ডিফারেন্স, একটা হচ্ছে তাদের রোড ম্যাপে এবং আরেকটা হচ্ছে তাদের ডেডিকেশনে। এই দুইটা জিনিসের কারণে কি একজন ছয় মাস উঠে গেছে, আরেকজন পাঁচ বছর লাগায় উঠছে। আপনি যে কোনো নিয়ে কাজ করেন, আপনি যে আপনি মানে যেরকম কিভাবে বুঝাই বলি, আপনি আপনি যদি একটা প্রেম করতে চান, আপনি কাউকে ভালোবাসেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে কি আপনি চেষ্টা করতে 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 একসময় ও পইটা যাবে, সেম একই জিনিস, ঠিক আছে? বেসিক্যালি আপনি একটা আপনি আপনার সাকসেসের পিছনে যদি দৌড়ান, চেষ্টা করতে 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 আপনি এক সময় কি ঠিকই সাকসেস সাকসেসফুল হইতে পারবেন। কিন্তু আপনি যদি স্মার্ট হন সেই ক্ষেত্রে আপনি সাকসেস হতে পারবেন ছয় মাসে, আর আর যে স্মার্ট না সে পাঁচ বছর লাগায় স্মার্ট হবে, সাকসেসফুল হবে, এইটুকু, আর কিচ্ছু না। So basically if you want to go, if you want to become মানে আপনি যদি আপনার ড্রিম ক্যারিয়ারে পৌঁছাইতে চান, ইন that case হচ্ছে বেসিক্যালি আপনার এই চারটা জিনিস মাথায় রাখতে হবে। আমাদের গাইডলাইনের জন্য হচ্ছে এটাই I believe যে এই জিনিসগুলো যদি আপনি ফলো করেন that's enough for you. So আমি জানি না এই ভিডিও কে কে দেখতেছেন, বাট ভিডিও যদি আপনি দেখে ফেলেন ইন that case আর বসে থাকেন না, ঠিক আছে? আমি যে সুন্দর মতন যে সিস্টেমগুলো বোঝাই বলছি, আস্তে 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 এগুলো দিয়ে ট্রাই করার চেষ্টা করেন। না পারলে ইন that case লাগলে আমার কাছে আইসেন, সমস্যা নেই, আমি আপনাকে পার্সোনালি লাগলে আরও বেটার ওয়েতে বুঝাই দিব, there is no problem in that. That's all for this video. ইনশাআল্লাহ সবার সাথে নেক্সট গাইডলাইনে দেখা হবে। আসসালামু আলাইকুম।